তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমরা সবার? আশা করছি ভালো আছো। তো গাইস, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার সাথে ঘটা দুই হাজার চব্বিশ সালের এক ঘটনা। তো দিনটা ছিল শনিবার, তারিখ ছিল এক তারিখ। তো সেদিন আমাদের সিএস র্যাঙ্ক আপডেট দিয়েছিল। তো সেদিন সবার সবার স্কোয়াডকে নিয়ে সিএস খেলার জন্য সবাই প্রস্তুত ছিল। আমিও ছিলাম আমার স্কোয়াডকে নিয়ে সিএস খেলার জন্য। তো সেদিন খেলা আমাদের ফসল ছিল, আমাদের উদয়কে ছিল, যা তোমরা অনেকজনের হয়তো বা উস্তা বলো, তো এগুলো আমাদের ছিল। তো সেদিন আমরা দোকানে যখন, তো সেদিন আমরা উদয়াটি নিয়ে দোকানের দিকে যাচ্ছিলাম। তো আমার এক ফ্রেন্ড বললো যে বন্ধু তোর না বলে রিজন ধরার শখ, তো সিএস তো আপডেট দিয়েছে, তুই কি খেলবি না? আমি বললাম জি হ্যাঁ বন্ধু আমি খেলাম তো। তো তুই এক কাজ কর, তুই ব, আমি আসতেছি, আমি উদয়টি দিয়ে আসি, আমি আসতেছি। তো তখন আমি উদয়গুলা দিয়ে আসি, আমি দৌড় দিয়ে যাই আসি, আমি গেমে ঢুকছি। ঢুকার পরে আমি তিনটা ম্যাচ খেলাইছি, তিনটা ম্যাচে আমরা রাউন্ড আনছিলাম। তারপর আমার আব্বু আমার কল দিছিল, আমি কল দৌড় কাইটা দিয়েছিলাম, কারণ আমি তো রিজন ধরতে হইব, মাইনাস খেয়ে যাবো, কল দিতেছে আমার মোবাইল বন্ধ হয়ে যায়, কল দিয়ে মোবাইলটা বন্ধ হয়ে যায়। তো আর কি করে কলটা ধরে বললাম যে আব্বু কি বলবো বলো। তো বলতেছে দোকানের সামনে আয়। তো আমি কিছু না ভাইবা দোকানের সামনে মোবাইলটা রেখেছি, চার্জ দিয়েছি আর দোকানের সামনে চলে গেছি। যাই আসি আমার বলতেছে তুই উদারি দেখ, ওরা বেয়ারি আসলে উদারি দিয়া দিস. তো আমি আর কিছু না ভাইবা আমি বসে রয়েছি। তো ওরা আর আসতেছে না, বেয়ারি আর আসতেছে না দেখে আমি আবার বাসায় আসছি। আসার পরে আমি মোবাইলটা নিয়ে গিয়ে আবার যাইছি, গিয়ে এসে আমি হেন গেম খেলাইতেছি। তো হেন আবার একটা ঠকছিলাম আর দুইটা জিতছিলাম। তারপর আমি যখন বাসায় আসা পড়তাম ছিলাম, তো তারা দেখি আবার আসছিল। আসার পরে কি করলাম যে ওদের থেকে কয় কেজি দেওয়া হয়েছে বা কি কি আসে বিষয় সব আমি আমার মোবাইলে তুলেছিলাম। তো টাকা হয়েছে, টাকাটা আমার হাতে দিয়া দিছে। তো আমি টাকাটা নিয়ে আসতেছিলাম, আমি হাতে নিয়ে আসছিলাম, আমি সেদিন লুঙ্গি পরেছিলাম। তো সেদিন আমি একটু দ্রুত হেঁটে আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো সেখানে আমার টাকাটা পড়া যায়। তো আমি সেখান থেকে আসতে সময় লুঙ্গিটা থেকে আমার টাকাটা পড়া যায়। তো তখন তো আমি মনে করছিলাম যে টাকা আমার লুঙ্গিতে আছে। তো আমি বাসায় আসছিলাম, আসার পরেই আমি যখন টাকাটা রাখতাম গেলাম, দেখি আমার পকেটে টাকা নাই। তো আমি অবাক হয়ে গেছি, কিরে আমার পকেটে টাকা আসলো। তখন আমি আবার দৌড় ফেলে গেছিলাম, যাওয়ার পরে টাকাটা আর ফিরে পাই নাই। বাসায় এসে আমি বসে রয়েছি, আর কিছু করতে না, গেমও খেলাই নাই আর। তো আমার রিজন মারার শখটা আমার এখানেই শেষ হয়ে গেছিলো। তো আমি প্রচুর একটা টেনশনের ভিতরে ছিলাম, টাকাটা হারাই গেল, নতুন উদয়টি পারলাম। তারপরে আর কি, তারপর যখন আমার আব্বু আম্মু জানতে পারলো যে আমি টাকা হারাই ফেলছিলাম, তখন তারা মানে অনেক কষ্ট পাইছিল যে নতুন উদয়টি পারার পরে টাকাটা পাই নাই। তো আমার একটু মনটা খারাপ হয়েছিল। তো আমার আব্বু আম্মু অনেক কথা বলছিল যে মোবাইলের জন্য তুই এই টাকা টাকাগুলো হারাইছস, তো এরকম ভাবে অনেক কথা বলছিল। তো আমি কিন্তু ইচ্ছা করে টাকাটা হারাই নাই। তখন আমি দোকানের সামনে গেছিলাম, তো অনেকজনে বলতেছে আমি নাকি টাকাগুলো মাইরা দিছিলাম, চুরি করে নিয়েছিলাম টাকাগুলো, আমি নাকি হারাই নাই। এরকম ভাবে অনেকজনে অনেক কথা বলছিল আমাকে।
আমি কিছু না মনে করে বাসায় এসে শুয়ে পড়ছিলাম। আমি এদিন কাল রাতে অনেক কান্না করছিলাম, আমি এদিন কাল রাতে অনেক কান্না করছিলাম। তো এদিন কাল আর গেম খেলা হয় নাই। তো সকালে যখন আবার মেসেজ ঢুকছিলাম, তো সেখানে ম্যাচ আর ভুইয়া নিতে পারিনি, কারণ আর রাত কান্নার পরে আর ম্যাচটি নিতে পারি নাই। তো এখানে আমি অনেকগুলো ম্যাচ ঠকে গেছিলাম। তো আমি আর গেম খেলি নাই, মোবাইলটা রেখে চলে গেছিলাম। তখন ঘুরে মুড়ে আসার পরে দেখি মোবাইলটা আর ঘরে নাই। আমি পুরোপুরি পাগলের মতো হয়ে গেছি, আমার মোবাইলটা কই। তারপর আবার আব্বুরে বললাম যে আব্বু মোবাইলটা, আম্মুরে বললাম যে আব্বু মোবাইলটা কই, মোবাইল আর বিচারা পাই না। তো আব্বু তারা বলতেছে যে মোবাইল তো আর চুরি হয়ে গেছে গা। তো আমাদের এলাকায় এমনি চুরি হইতো অনেকদিন, তারপরে বলতে চুরি হয়ে গেছে। তো আমি পুরোপুরি পাগলের মতো হয়ে গেছে যে আমি নতুন মোবাইলটা কিনলাম, অনেক কষ্ট করে মোবাইলটা কিনলাম, আর মোবাইলটা বলে চুরি হয়ে গেছে। তা আমার পুরোপুরি এমনি টাকা হারাইয়া মাথা নষ্ট, আবার মোবাইল বলে চুরি হয়ে গেছে। কিন্তু সত্যিকারের মোবাইলটা কিন্তু চুরি হয় নাই, মোবাইলটা আমার লুকায় রাখছিল। তো এরকম দুই তিন দিন মোবাইলটা লুকায় রাখার পরে আমি অনেক কান্নাকানির পরে মোবাইলটা আবার দিছি। তো তারপরে আবার তারপরে দুই একদিন কাটার পরে তারপরে একটা লোক এসে আমাদেরকে টাকাটা দিছে, তিন হাজার টাকা থেকে দুই হাজার টাকা দিছিল আমাদেরকে, বাকি টাকা বলে এক সপ্তাহ পরে দিব। তো উনি কিন্তু আগে বললে আমার আজকে এই সময়টা হইতো না, হয়তোবা তোমাদের সামনে আছে আমি বলতে পারতাম না এই কথাটা। আমি সেদিন অনেক কষ্ট পাইছিলাম যে দুই হাজার টাকা বা এক হাজার টাকার জন্য এতটা কষ্ট পাইছিলাম আমি বলার বাইরে, আমি এত কান্না করছিলাম। তো এরকম হাজারো মানুষ আছে টাকার পাওয়ার পরে আর দেয় না। তো তোমরা কি একবার ভেবে দেখেছো যে তোমার ওই টাকার জন্য একটা মানুষ কি অসহায় হয়ে যায়? তো আজকের ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই ভালো থাকবো।